শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আমি সুষমা চলে আসলাম তোমাদের সামনে এম এস লাইফস্টাইলের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তা দেখো, সকালবেলা বাইরের সমস্ত কাজ আমার হয়ে গেছে, এবার শুধু আমি ঘরটা মুছে নেব আর তারপরে কিন্তু স্নান করে নেব। তা বন্ধুরা, তোমরা সবাই আমার কাজটা দেখতে থাকো, মানে কি কি কাজ করি, আর তোমাদের সাথে কিছু কথা আমি বলতে থাকি। সেটা হলো এই মধ্যবিত্ত ঘরে একজন গৃহবধূর কথা, মানে একজন বউয়ের কথা। মধ্যবিত্ত ঘরে কোনো কাজই কিন্তু সহজ না, যে কোনো কাজ করতে গেলেই কিন্তু বাধা আসেই, সেমনটা আমার ক্ষেত্রেও। তা দেখো, যেটাই ইচ্ছা হয় না কেন সেটা কিন্তু করতে পারি না, তবুও মনে তো একটা আশা থাকে যে এই কাজটি আমি করব, কারণ যেহেতু আমি ঘরের বউ একজন, কোনো কাজে আমার কোনো স্বাধীনতা নেই, শুধু হাজব্যান্ড পাশে আছে। তা হাজব্যান্ডকে সমস্ত কথাই বলি আমি, আমার মনের কথা, ও আমাকে সাপোর্ট করে, কিন্তু আর বাকি সব কেউ কিন্তু সাপোর্ট করে না আমাকে। তবুও লক্ষ্যের দিকে আমি পৌঁছানোর জন্য আগ্রহ হয়ে আছি, দেখি কতদিনে পৌঁছাতে পারি। তোমাদের ভালোবাসাটা প্রচুর দরকার। তা দেখো, এদিকে আমার ঘর মোছা হয়ে গেছে, স্নান করে চলে এসেছি পুজো দিতে। পুজোটাও আমি দিয়ে নেব, আর তারপরে কিন্তু চলে যাব রান্নাঘরে। আর যে কথাটা তোমাদেরকে বলছিলাম যে একজন গৃহবধূ গ্রামে থেকে তার কিন্তু এই সমস্ত ইচ্ছাগুলো পূরণ হয় না, তবুও পূরণ করার লক্ষ্যে আমি আছি। আরও একটা কথা তোমাদেরকে বলি, একজন মেয়ে যদি তার শ্বশুরবাড়ির বিরুদ্ধে গিয়ে মানে অপছন্দের হয়ে থাকে, তার কপালে কিন্তু খুবই দুঃখ কষ্ট ভোগ করতে হয়। শ্বশুরবাড়ির লোকজন যদি মেয়েটাকে পছন্দ না করে, শ্বশুরবাড়িতে থাকা সেই মেয়েটির পক্ষে খুবই কিন্তু দুঃখদায়ক। কারণ শুধুমাত্র হাজব্যান্ড পছন্দ করলে তো হবে না, হাজব্যান্ড তো যেহেতু বাইরে কাজ করে, সকালে যাবে সন্ধ্যায় বাড়ি আসবে, বাড়ির বাকি মানুষগুলোর সাথেই কিন্তু তাকে থাকতে হবে। তাই বাড়ির যদি বাকি মানুষগুলো তাকে পছন্দ না করে, সেই বাড়িতে থাকা কিন্তু খুবই কষ্টকর। তা এটা সত্যি, এটা নিজের চোখে দেখা এক ঘটনা একটি, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর এদিকে দেখো, স্নান করে চলে এসে পুজো দিয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু আমি আমার ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, দিয়ে ওকে আমি রেডি করিয়ে দিচ্ছি, কারণ ও এখন ঘরে বসে বই পড়বে আর আমি কিন্তু রান্নাঘরে রান্না করতে চলে যাব। আর স্কুল কিন্তু এখন পাঠাচ্ছি না ছেলেকে, কারণ স্কুলের সামনে প্রচণ্ড জল জমে গেছে, সেই জন্য স্কুল থেকেই স্যাররা বলেছে যে কয়েকদিন আসতে হবে না স্কুলে, সেই জন্য ছেলেকে পাঠাচ্ছি না। আর এখন তো প্রত্যেক দিন পুরো বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি, বৃষ্টির জন্য কোনো কাজও করা যাচ্ছে না, কোথাও মানুষজন বেরোতেও পারছে না। আর এদিকে দেখো, ছেলেকে আমি একটু খাবার দিচ্ছি যে এটা খেয়ে নেবে ও। এটা দিয়েছি লিচু ড্রিঙ্ক আর একটা চকলেট বিস্কুট। তা ওটা ও খেয়ে নেবে। আর আমি কিন্তু রান্নাঘরে আছি, আর রান্নাঘরে যে জানলাটা আছে সেটার থেকে কিন্তু আমি ছেলেকে খেয়াল রাখি যে ছেলে ঘরে কী করছে। আর আজকে কিন্তু দুপুরের মেনুতে আমি রান্না করব গরম ভাত, তার সাথে হচ্ছে মাছের ঝাল করব। এটা হচ্ছে সাইটিং মাছ, এটা আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে এটা ঝাল হবে, আর তার সাথে হচ্ছে পটলের সর্ষে পটল হবে। এটাই আজকে রান্না করব। তাই এদিকে দেখো ভাত ফুটে গেছে, এদিকে মাছ ভাজতে দিয়ে দিয়েছি, আর মশলাটাও এদিকে কিন্তু আমি করে নিয়েছি। তা রান্নাগুলো করতে থাকি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। একটা ঘরের বউকে শ্বশুর বাড়ির বাকি লোকেদের ইচ্ছা মতো চলতে হয়, তার কিন্তু কোনো স্বাধীনতা থাকে না নিজের মতো চলার। কারণ বাড়ির প্রত্যেকটা মানুষ কি খাবে, কি পরবে, সমস্ত কিছুই তাকে কিন্তু খেয়াল রাখতে হয়। আর রান্না বাড়া যদি ভালো না হয় বা তাদের মনের মতন না হয়, তারা কিন্তু খুব একটা পছন্দ করে না, কারণ তাদের মনের মতন হয়নি বলে। আর একটা ঘরের বউ কিন্তু সমস্ত কিছুই মানিয়ে নেয়। তারা যখন রান্না বাড়া করে সে কিন্তু হাসি মুখে খেয়ে নেয়, তার পছন্দ না হলেও কিন্তু কাউকে কিছু বলে না যে এই খাবারটা আমার পছন্দ না বা এই খাবারটা আমার ভালো লাগছে না খেতে। সে কিন্তু মুখ ফুটে একবারও বলে না, সে হাসি মুখে সমস্ত খাবারটা কিন্তু খেয়ে নেয়। এইখানেই হচ্ছে ঘরের বউয়ের সাথে শ্বশুরবাড়ির পার্থক্য। তা শ্বশুরবাড়ি বলবো না যে প্রত্যেকটা শ্বশুরবাড়ি একই রকম হয়, আছে কিছু কিছু মানে বাড়ি আছে এরকম কিন্তু ব্যবহার করে ঘরের বউদের সাথে, আর বেশিরভাগটাই কিন্তু এরকম ব্যবহার করে। আর খুব কম ভাগ মানুষ তারা খুবই ভালোবাসে ঘরের বউকে, কিন্তু তারা নিজের মেয়ের মতো ভালোবাসে। তা আমার মতো তোমরা কে কে একমত অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি কিন্তু একজন গ্রামের মধ্যবিত্ত ঘরের বউ, তা আমার বাড়িতে প্রতিদিন যাই রান্নাবাড়া করি না কেন আমি কিন্তু হাসি মুখেই খাওয়া দাওয়া করে নিই। আর আমার ছেলেও খেয়ে নেয়, আমার হাজব্যান্ডও খেয়ে নেয়, আমাদের কিন্তু কোনো অসুবিধা হয় না। আমাদের যদি আলু সিদ্ধ ঘি দিয়েও একটা বেলা আমরা খেয়ে নিই তাও আমাদের কোনো অসুবিধা হয় না, আমরা কিন্তু হাসি মুখে খাওয়া দাওয়া করে নিই। তা আজকে তো দুপুরে সব রান্না হয়ে গেছে, রান্নাগুলোও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। রান্নাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে আজকে। আর দেখো তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু শুয়েছিলাম, আর তারপরে কিন্তু সন্ধ্যাবেলায় চলে আসলাম তোমাদের সামনে। হাজব্যান্ড একটু খাবার কিনে নিয়ে এসেছিলো, ওই তো বললাম তোমাদেরকে অল্পেতেই আমি খুশি। আর আমার হাজব্যান্ড মানে জানে যে আমি কি খেতে ভালোবাসি। দেখো এগুলো হচ্ছে চায়ের দোকানের বিস্কিট, কেক, এগুলো খেতে আমার খুব ভালো লাগে। তাই ও দেখো সমস্ত কিছু নিয়ে এসেছে, তা আমি এগুলো একটা কোটোর মধ্যে রেখে দিচ্ছি, যখনই খিদে পাবে না কেন তখনই খাবো, ছেলেও খাবে। ছেলে আবার এই বিস্কিটগুলো খেতে চায় না, ছেলের জন্য কেক অন্য বিস্কুট নিয়ে এসেছে, ওগুলো ছেলে খাবে। আর আমি কিন্তু এই বিস্কিটগুলো খাবো। আর এটা কিন্তু আমার হাজব্যান্ড খাবে না, শুধু আমার জন্যই নিয়ে এসেছে। তা সেই জন্য আমি এগুলো সব রেখে দিচ্ছি। আর একটু সবজি বাজারও করে নিয়ে এসেছে।
আগামীকালের জন্য। যেহেতু আমার হাজব্যান্ড সকালে কাজে চলে যায়, টাইম পায় না, সেজন্য রাতেই করে নিয়ে আসে। তা দেখো সমস্ত কিছু আমি সাজিয়ে রেখে দিচ্ছি। তা আর সবজিগুলোও তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী নিয়ে এসেছে। এখন যা সবজির দাম কী আর বলবো, এই বর্ষায় সমস্ত তো মানে জমি সব জলে ভরে গেছে, সবজির দামটাও তো হবে। এইদিকে দেখো একটা ডাভ সাবান নিয়ে এসেছে। আমি ডাভ সাবানটা মুখে দিই, একদম ছোটোটাই নিয়ে এসেছে, কারণ আমি একাই মাখি তো সেই জন্য বললাম যে ছোটোটাই নিয়ে আসবে, তাই সবসময় ছোটোটাই ব্যবহার করি। এদিকে দেখো সবজি কুমড়ো, বেগুন আর বাঁধাকপি এগুলোই নিয়ে এসছে। তা আজকে কিন্তু সবজি দেখিয়েই আমার ভিডিওটি শেষ করব। তা আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমাদের পাশে থেকো। আবার দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। বাই।